হ্যালো বন্ধু, কেমন আছো? আশা করি অনেক ভালোই আছো। তো আমি হচ্ছে আবু। তো আমি আজকে আমার বন্ধুর রুমে ঘুরতে এসেছিলাম। তো বন্ধুর রুমে শুয়েছিলাম। তো সকাল সকাল বন্ধু ডিউটি চলে গেছিলো। তো বন্ধু সকাল সকাল ফোন করে আমাকে বলছে, বন্ধু আমার যেতে একটু লেট হবে, তো তুই একটু বাজার করে নিয়ে আয়। তো ফাইনালি বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো বাজার যেতে যেতে রাস্তায় একটু চা খেতে ইচ্ছা করলো, তার জন্য এক কাপ চাও খেয়ে নিলাম। তো চা খেতে খেতে তারপরে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। তো বাজার যেতে যেতে মনে পড়ছিল যে কী নেবো কি কী নেবো না, তাই ভাবছিলাম। তো বন্ধুকে আবার ফোন করলাম। বন্ধুকে ফোন করার পর বলছে, বন্ধু তোর খুশি যা খুশি তাই নিয়ে আয়। তো আমার মাছ খেতে খুবই ভালো লাগে। তো আমি ফাইনালি মাছের মার্কেটে ঢুকে পড়লাম। তো মাছের মার্কেটে ঢুকে আমি ওই দাদার কাছেই মাছ নিই। তো দাদাটা খুবই ভালো মাছ বিক্রি করে। তো দাদাকে কে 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 চিনে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফাইনালি এখানে মাছ নিতে নিতে দাদার সঙ্গে বলতে বলতে দাদা আমাদেরকে মাছ দিল 7 পিস। তো 7 পিসের মাছের দাম নিল 160 টাকা। তো ফাইনালি আমরা ওখান থেকে 160 টাকা মাছ নিয়ে ওখান থেকে ফাইনালি আমি বেরিয়ে পড়লাম। তো ওখান থেকে বেরিয়ে যাওয়ার পরে সবজি নিতে হবে, তো একটু টমেটো নিতে হবে। তো এখানে দাদাও দোকান লাগায়নি। দাদা বলছে ঠিক আছে নিয়ে যা। দাদাও আমাকে টমেটো আর ধনেপাতা, শসা, লেবু দিয়ে দিল। দাদা জানে আমরা রেগুলার কাস্টমার, তার জন্য আমাকে দিয়ে দিল। তো ওখানে একটা সাইকেলওয়ালা পড়ে গেছিলো, ওখানে উঠিয়ে দিল। এটা হচ্ছে আমার দাদা। তো দাদাটা উঠিয়ে দিল। দাদাটা উঠিয়ে দেওয়ার পরে দাদার আলু, পেঁয়াজ, আদা সব কিছু নেওয়ার পরে ফাইনালি আমরা বাজার থেকে বেরিয়ে পড়লাম। তো বাজার থেকে বেরিয়ে যাওয়ার পরে অবশ্যই রান্না করবো বন্ধু। রান্না করার পর কেমন হয় তোমাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি রান্না কমপ্লিট হয়ে গেল। রান্না কমপ্লিট হওয়ার পরে কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফাইনালি আমার মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। তো সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাই বাই, টাটা, নেক্সট ভিডিওতে দেখা।